আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম একটা চুন্ডি বাটিক ড্রেসের ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো সব চুন্ডি বাটিক, যেগুলো এই গরমে পরে অনেক আরাম, প্লাস হচ্ছে সুন্নতি ড্রেস, নামাজি ওড়না। তো আমি ড্রেস দেখানো শুরু করে দিই, কারণ আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ফার্স্টে আমি আমার কফি কালার ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। কালারটা খুবই সুন্দর। আমি একটু হারিয়ে আপ করে দেখাবো, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, প্যানেল আছে মোট পাঁচটা, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, এইটটি প্লাস বডি, লং হচ্ছে forty eight, front side back side হচ্ছে আপনার সেম। এটা দিয়ে আপনি গোল জামা, সুন্নতি জামা সব হয়ে যাবে। ওকে, এখন চলে যাচ্ছি দোপাট্টায়। দোপাট্টা মাকড়সা করা আছে, বিশাল বড় নামাজি দোপাট্টা। ওকে, এই হচ্ছে আপনার খুব সুন্দর দোপাট্টা, নামাজি দোপাট্টা। আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ফুল আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে, নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে। আর এই হচ্ছে স্লিভের কাপড়। ওকে, ফুল স্লিভ হয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন বক্স করবেন। আর হচ্ছে ঢাকার বাইরে যে সমস্ত আপুরা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। হ্যাঁ, বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাইরে পাঠাই না। আর ঢাকার মধ্যে ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আর মিরপুরে ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা। ওকে আপুরা, তো কফি কালার ড্রেসটা আমি রেখে দিলাম। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, আমাদের কাছে কোনো ছবি নেই। আর ফিক্সড প্রাইসে আমরা ড্রেস সেল করি, সো ইনবক্সে এসে দামাদামি করে কোনো লাভ নাই। যারা এই প্রাইসে নিতে চান তারাই শুধুমাত্র আমাদেরকে ইনবক্স করবেন। ওকে, চলে রেখে দিচ্ছি কফি কালারটা। আমি সিরিয়ালি দেখাবো না, একটু ওলট পালট করে দেখাই। আর এত সুন্দর সুন্দর ড্রেস সিরিয়ালি দেখাতে গেলে দেখা গেছে যে সময় বেশি লাগছে বা সুন্দর ড্রেসটা দেখাতে পারছি না। এটা হচ্ছে খুব সুন্দর রেড মেরুন মিক্সড কালার। এই যে খুব সুন্দর রেড মেরুন মিক্সড কালার একটা ড্রেস। প্যানেল আছে মোট ছয়টা। আগে আমরা পাঁচটা প্যানেল ইউজ করতাম, এখন আমরা ছয়টা করে প্যানেল দিচ্ছি। হ্যাঁ, ছয়টা করে প্যানেল দিচ্ছি। ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি, বডি এইটটি প্লাস আছে, লং হচ্ছে ফোরটি এইট। দোপাট্টা বিশাল বড় নামাজি দোপাট্টা। ড্রেস আগে নিবেন, নিয়ে আগে ওয়াশ করবেন। হ্যাঁ, ড্রেস আগে নিয়ে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে নর্মাল পানিতে, তারপরে সেলাই করতে দিবেন। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সফট আরামদায়ক নামাজি দোপাট্টা। দোপাট্টার ভিতরে মাকড়সা করা আছে, দোপাট্টার নিচে তিনটা প্যানেল আছে এবং ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে দোপাট্টার মাঝে। এই হচ্ছে আপনার সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে স্লিভের কাপড়। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ঈদের আর বেশি দিন বাকি নেই, সো যারা যারা নেবেন এখনই পারচেস করে ফেলেন।
কারণ আজকে অলরেডি চার তারিখ চলে গেছে, পাঁচ তারিখ চলে গেছে। সো কুরিয়ার আমাদের দেখা গেছে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, চোদ্দো তারিখ থেকে আমাদের কুরিয়ার অফ হয়ে যাবে। সো আর দশ দিন আছে বাকি। যারা এখনো দশ দিনের মধ্যে পারচেস করেননি তারা করে ফেলেন। দেখা গেছে আপনারা প্রায় এই কাজটা করেন যে দুই দিন আগে বলেন যে আপু এখন ড্রেস অর্ডার করলে কালকে পাবো, পরশু পাবো কিনা। না আপু, যারা অর্ডার করে তারা এখনই অর্ডার করে ফেলেন, কারণ আর মাত্র হাতে দশ দিন আছে। ওকে, এই হচ্ছে আপনার দুপা ড্রেসটা, মেরুন কালারের মধ্যে red maroon mixed colour, red maroon mixed colour, খুব সুন্দর একটা কালার। এখন দেখাচ্ছি এই যে আপনার হচ্ছে চুন্ডি বাটিক লাইট কফির সাথে আসছে আপনার মেহেদি কালার, মানে একটা সিদ্ধ জলপাই কালার যেটা বলি আমরা, বা মেহেদি কালারও বলা যায়। কালারটা একটু জলপাই প্লাস হচ্ছে মেহেদি কালারের মধ্যে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে দুই শেডে আছে, নিচের শেডটা হচ্ছে কফি, উপরের বডিটা হচ্ছে আপনার মেহেদি কালার, আর এটা আপনার কোমরের অংশে পড়বে। ড্রেসটা বানানোর পর ভালো লাগবে। আমাদের সব ড্রেসই কিন্তু আপনি সব ডিজাইন করে বানাতে পারবেন, নায়রা কাট বা যে কোনো ডিজাইন, সুন্নতি জামা, গোল জামা। ওকে, এই হচ্ছে আপনার খুব সুন্দর দোপাট্টা। এইগুলো আপনার সালোয়ার, সালোয়ার নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। যে গরম, এই গরমের মধ্যে এই ড্রেসগুলোই হচ্ছে আমাদের পারফেক্ট পরার জন্য। কারণ আমিও যখন কটন ড্রেস পরি তখন মনে হচ্ছে যে আরামদায়ক কিছু ড্রেস চাই, এই গরমে পরবো যেটা আমাকে আরাম দেবে, তখন আমি বাটিক খোঁজাখুঁজি শুরু করে দেই। খুবই সুন্দর ড্রেস। এটা উপরের কালারটা হচ্ছে মেহেদি কালার, মেহেদি পাতা বাটার পরে যে কালারটা আসে সেইটা, আর নিচেরটা হচ্ছে লাইট কফি কালার। ওকে আপুরা, এটা রেখে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ার স্লিভ না, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই অবশ্যই করে ছবি সহ ইনবক্স করে ফেলবেন। ওকে, এটা রেখে দিলাম। আচ্ছা, এখন দেখাচ্ছি এই সি গ্রিন কালারটা। সি গ্রিন কালারটা অনেক সুন্দর, আপুরা অনেক পছন্দ করেন সি গ্রিন কালারটা। এটার সাথে একটু হোয়াইট কালার লেস লাগাবেন, এই ড্রেসের লেস লাগিয়ে পরলে বেশি সুন্দর লাগে। ওকে, এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। বডি আছে এইটি প্লাস, লং হচ্ছে ফর্টি এইট, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, সুপার সফট, পাতলা, আরামদায়ক। যারা পাতলা এবং আরামদায়ক ড্রেস চান তাদের জন্য এই ড্রেস। ওনাটা আছে হোয়াইটের মধ্যে মাকড়সা করা, খুব সুন্দর। নিচে এবার তিনটে প্যানেল আছে। সম্পূর্ণ ড্রেস হচ্ছে মোম দিয়ে করা, সি গ্রিনের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, খুবই সুন্দর। একটু লেস দিয়ে বানিয়ে পরলে আরো ভালো লাগবে। সালোয়ার মাকড়সা করা আছে, নিচে আবার প্যানেল করা আছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। একটা নেন, দশটা নেন, পনেরোটা নেন, একই প্রাইস।
ওকে, আর ডেলিভারি চার্জ ফ্রির কোনো অফার নাই, তো এ ধরনের কোশ্চেন বা করে বা কোনো লাভ নেই। অফার থাকলে আমরা বলে দেব। আমরা একদম রিজনেবল প্রাইসে রাখি, সো আমাদের এক্সট্রা অফার দেওয়ার আর সুযোগ থাকে না। যেটা যেটুকু ডিসকাউন্ট দেওয়ার সেটুকু আমরা দিয়ে দেওয়ার ট্রাই করি। ওকে, সুন্দর একটা সি গ্রিন কালার, হোয়াইট কালারের কম্বিনেশন কম্বিনেশনের সাথে। ওকে, একই একই বাসায় দুই তিনজন সেম কালারও পরতে পারেন বা একই ডিজাইনের তিন চারটা কালার পরতে পারেন, সুন্দর লাগবে। ওকে, সি গ্রিন কালারটা রেখে দিলাম, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস। আচ্ছা, এখন ব্লু হোয়াইটটা দেখাই। ব্লু হোয়াইটটা অনেক সুন্দর, ব্লুর সাথে হোয়াইট কালার কম্বিনেশন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কালার কম্বিনেশন আছে, হোয়াইটের সাথে ব্লু কালার কম্বিনেশন আছে। প্যানেল আছে তিন তিন ছয় সাত আটটা প্যানেল আছে, বডি আছে এইটটি প্লাস, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। এগুলো আপনার দোপাট্টা, নামাজি ওড়না। এগুলো আপনার সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ আপনার চুন্ডি বাটিক করা আছে। এই হচ্ছে স্লিভের কাপড়। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। ব্লুর সাথে হোয়াইট কালার কম্বিনেশন, এগুলো পরে অনেক আরাম পাবেন এবং যাকে গিফট করবেন, এখন যেহেতু ঈদের সময়, কোরবানি তাতে কি হয়েছে, তারপর আমরা যারা ঈদের সময় কাউকে গিফট করতে পারি নাই তাদেরকে এখন গিফট করে দিতে পারি। এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ব্লু কালার, যাকে গিফট করবেন সেও খুশি হবে, কারণ এত সফট, এত আরামদায়ক ড্রেস, যে আমাদের কাছে একবার আমাদের ড্রেস পরে সে আমাদের ড্রেসের ফিদা হয়ে যায়। কেন জানেন? ওই যে একটা কথা, আরামদায়ক ড্রেস প্লাস হচ্ছে কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, আশি বাই আশি সুতার, এর উপরে সুতা হয় না। তো খুব সুপার সফট, তুল তুলে নরম। হ্যাঁ, যারা তুল তুলে নরম ড্রেস চাচ্ছেন তাদের জন্য ব্লু কালারটা রেখে দিলাম। এখন দেখাচ্ছি অরেঞ্জ। এই অরেঞ্জটা খুব সুন্দর, মিষ্টি একটা অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জের সাথে এটা কি কালার বলবো, মানে মানে সি গ্রিনও না, বটল গ্রিনও না, কিন্তু আনকমন একটা কালার। হ্যাঁ, এটা সি গ্রিনও বলা যায় না, আবার বটল গ্রিনও বলা যায় না, খুব সুন্দর uncommon orange orange colour combination সাথে অরেঞ্জটা কিন্তু মিষ্টি একটা অরেঞ্জ। হ্যাঁ, অরেঞ্জ কালারটা হচ্ছে মিষ্টি একটা অরেঞ্জ, দুই শেডে চুন্ডি বাটিক।
এই হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, এই হচ্ছে আপনার সালোয়ার, আর এই হলো স্লিভের কাপড়। এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আমাদের ড্রেসের কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। ফার্স্ট ওয়াশে কষ যাবে, দুই তিনবার ওয়াশ করলে পরে ঠিক হয়ে যাবে। ডিটারজেন্টের মধ্যে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রাখবেন না এবং সারা মাস বছর আমাদের এই ড্রেস পরতে পারবেন, কিচ্ছু হবে না। যত হেলদি হন না কেন আপু, আপনাদের হয়ে যাবে। আচ্ছা, ঢাকার বাহিরে যে আপুরা আছেন, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। হ্যাঁ, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। তো থানা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পাবেন। ওকে, রেখে দিচ্ছি। ঢাকার বাহিরে আপনারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ করতে হবে ফার্স্ট টাইম, এরপর বিকাশ করার দরকার নেই। ওকে, এখন দেখাচ্ছি এই জলপাইটা। জলপাইটা খুবই সুন্দর। এই যে এগুলো আমাদের এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস, জলপাই কালার, খুব সুন্দর। সামনে শেরওয়ানি ডিজাইন, দুই পাশে দুইটা প্যানেল আছে। এ হচ্ছে ওড়না। যারা মাকড়সা ডিজাইনের ওড়না পছন্দ করে না তারা এগুলো নেবেন। চুন্ডি বাটিক, ওনার মাঝে চুন্ডি বাটিক করা আছে, নিচে একটা প্যানেল করা আছে। এ হচ্ছে আপনার সালোয়ার, এ হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। তো রেখে দিচ্ছি জলপাই colour, front side back side কিন্তু same, front side back side same. সালোয়ারের পুরো আড়াই গজ কাপড় দেওয়া আছে, আপনি যত হেলদি হন না কেন আপনার হয়ে যাবে। ওকে, এখন এইটারই আরেকটা কালার আছে, মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। মেরুনটা খুব সুন্দর maroon colour, red maroon mixed colour. হ্যাঁ, রেড মেরুন মিক্সড কালার, এই red maroon mixed colour.
এগুলো আপনার দোপাট্টা, খুব সুন্দর করে প্যানেল আছে, নিচে তিনটা, ভিতরে চুন্ডি করা আছে, রেড মেরুন মিক্সড কালার। এই হচ্ছে আপনার সালোয়ার, ফুল সালোয়ার মোম দিয়ে করা আছে ডিজাইন, আড়াই গজ কাপড়। এটা হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যে গরম, এই গরম মানে এবারের গরমটা হচ্ছে কেমনটা ভ্যাবসা গরম, মানে রোজার সময় গরম পড়েছে, তখন রোজ মানে গরমের মধ্যে রোজা রেখে স্কুল করে লাইভ করে মানে প্রচুর পরিশ্রম ছিল তখন, গরমও ছিল সাথে, বাট অতটা খারাপ লাগে না। এই গরমে যে খারাপটা লাগছে, এই গরমটা কি হচ্ছে ভ্যাবসা একটা গরম, শুধু ঘাম হচ্ছে, ঘাম। তো এই গরমের মধ্যে যারা একটু মনে হচ্ছে যে না একটু আরামদায়ক ড্রেস চাই, তারা এগুলো নিতে পারেন। এগুলো বাসায় পরতে পারবেন, বাহিরে সব জায়গায় পরতে পারবেন। যারা বাসায় সবসময় কাজ টাজ করেন, চুলার কাছে চব্বিশ ঘন্টা থাকা হয়, তারা এই একটা ড্রেস দুটো ড্রেস নিলে আপনি মাসের পর মাস, বছরের পর বছর পরতে পারবেন আমাদের এই ড্রেসগুলো। সো এটা দুটো কালার, একটা হচ্ছে আপনার জলপাই, একটা হচ্ছে রেড। এক হাজার পঞ্চাশ টাকা রেখে দিলাম। এই একটা কফি কালার, এই ডিজাইনটার ডিপ কফি কালার, যেগুলো তো তুলি বাটিক, মানে তুলি চুন্ডি বাটিক প্লাস মোম আছে, মাঝে মাঝে কালার একটু ছড়িয়ে গেছে, এই যে মাঝে মাঝে কালার একটু ছড়িয়ে গেছে, ভালো করে দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন। প্যানেল আছে মোট ছয়টা, ওগুলো কাটা পড়ে যায়, দেখা গেছে যে যেগুলো রং ছড়িয়ে গেছে কাটা পড়ে যায় বা পরলে অত বোঝা যায় না। ওকে, এই হচ্ছে দোপাট্টা, চারো পাশে খুব সুন্দর প্যানেল করা আছে, নিচে তিনটা প্যানেল করা আছে, মাকড়সা করা, ভিতরে বডি করা আছে, ওনার ডিজাইন। এই হচ্ছে আপনার সালোয়ার আড়াই গজ, এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। তো যে নিবেন দ্রুত অর্ডার করবেন ছবি সহ। আমাদের চোদ্দ তারিখ হচ্ছে আপনার লাস্ট কুরিয়ার। সো যারা ঈদের আগে ড্রেস চাচ্ছেন তারা আপনারা চোদ্দ তারিখের মধ্যে অর্ডার ডান করে ফেলবেন, আর তেরো তারিখের মধ্যে অর্ডার ডান করবেন। যারা অর্ডার করবেন তারা তেরো তারিখের মধ্যে অর্ডার ডান করে ফেলবেন, কারণ আজকে পাঁচ তারিখ চলে গেছে। সো আর কিন্তু বেশি দিন বাকি নেই আমাদের ঈদের। যারা এখনো পারচেস করেন নাই বা করতে চাচ্ছেন করে ফেলেন। ওকে, খুব সুন্দর বাটিক, বেক্সি বেক্সি বাটিক, যারা বেক্সি খুঁজতেছেন, আমাদের একমাত্র সাতশো পঞ্চাশ টাকার বাটিক ছাড়া সবগুলোই হচ্ছে আপনার বেক্সি।
ওকে, তাহলে এখন দেখাবো কি, এইটা দেখাই, পার্পেল কালারটা। পার্পেল কালারটাও অনেক সুন্দর। ওকে, পার্পেলটা দেখাচ্ছি, খুব সুন্দর পার্পেল। ওকে, বেক্সি ম্যাটেরিয়ালস আছে, front side back side same, panel আছে মোট পাঁচটা, এইটি প্লাস আছে বডি। এখানে কিন্তু আমরা দুইটা কালার ইউজ করেছি। যারা বেশি কালারফুল চুন্ডি বাটি পছন্দ করেন না তারা এটা নিতে পারেন, দুই কালারের, যে কোনো বয়সীরা পরতে পারবে, যে কোনো বয়সে। ওকে, এটা হচ্ছে আপনার সালোয়ার, ভিতরে মাকড়সা করা আছে, নিচে প্যানেল করা আছে, এই হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা হয়ে যাবে। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। নামাজি ওড়না, সুন্নতি ড্রেস, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, খুব সুন্দর চুন্ডি বাটিক। এটা হচ্ছে পার্পল কালার, প্রতিটা কালারই সুন্দর। ওকে, পার্পলটা রেখে দিলাম। বাটারফ্লাই ডিজাইনটা দেখাই একটু, বাটারফ্লাই ডিজাইনটা দেখাই, এটাও সুন্দর, সুরমা কালারের মধ্যে লাল সবুজ কমলা কালার ডিজাইন। এটা কিন্তু বাটারফ্লাই না, হ্যাঁ আমার ডিজাইন বলেছি বাটারফ্লাই ডিজাইন। এই যে খুব সুন্দর বাটারফ্লাই ডিজাইন, সুরমা কালারের মধ্যে কালার কালারগুলো, প্যানেলটা কিন্তু অনেক ফুটেছে, হোয়াইট কালার কম্বিনেশনে আছে। এই হচ্ছে আপনার দোপাট্টা। ওকে, এই হচ্ছে আপনার দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ার, ফুল সালোয়ারটা আপনার ওড়নার সাথে ম্যাচিং করে বাটিক করা আছে। আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা বাটারফ্লাই ডিজাইন।
কালারটা হচ্ছে সুরমা, সুরমার সাথে লাল, সবুজ, বেগুনি, কমলা কালার। ডিজাইনটা অনেক সুন্দর ফুটেছে এবং কালারগুলো ফুটেছে। তো ড্রেসটা যার ভালো লাগবে চটজলদি ইনবক্স করে ফেলবেন। এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে এটা রেখে দিলাম। এখন কোন ড্রেসটা দেখাবো? রেড মেরুনটা দেখা, এটা সুন্দর। নাকি জাম বেগুনিটা দেখাবো? আচ্ছা, জাম বেগুনিটা আগে দেখাই। জাম বেগুনিটা অনেক সুন্দর। যারা ফর্সা আপু আছেন, একদম হোয়াইট মিল্কি মিল্কি আপুরা আছেন যারা, তাদের গায়ে এই জামাটা অনেক সুন্দর লাগবে। জাম বেগুনি কালার, এই যে খুব সুন্দর জাম বেগুনি কালার। আরে ভাই থাকো না একটু, এই যে বাতাসে শুধু ডিস্টার্ব করছে। যে জাম বেগুনি কালার, ছয়টা প্যানেল আছে। ডিজাইনটা খুবই সুন্দর, কাছ থেকে হাতে পাওয়ার পর ভালো লাগবে আপনাদের। এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না, সুপার সফট, আরামদায়ক। নিচে তিনটা প্যানেল আছে, ওড়নার নিচে তিনটা প্যানেল। এটা হলো আপনার সালোয়ার, আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা, জাম বেগুনি কালার। আমাদের ড্রেস কিন্তু সবার হয়ে যায়, মানে একশো দেড়শো কেজি ওজনের আপুদেরও হয়ে যায়, কারণ এইটটি প্লাস আছে আপনার বডি, তার উপরে আপনার হাতার কাপড় আলাদা দেওয়া আছে। লম্বায় আছে আটচল্লিশ, তো আপনার হয়ে যাবে, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া থাকে। আর ওয়াশ করবেন আগে, হ্যাঁ, ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ঠিক আছে আপুরা, এটা হচ্ছে সালোয়ার, রেখে দিলাম। এক হাজার পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের চুন্ডি বাটিক ড্রেস। এখন দেখাবো হচ্ছে মেরুনটা। আমি একটু দেখে নিই কয় মিনিট হয়েছে। ওকে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ আপুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।